السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا وأولانا محمد عبده ورسوله، أرسله بالحق بشيرا أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
একটু সাউন্ড দাও।
لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر واليوم الآخر وذكر الله كثيرا.
এই কোথা ওই কর্নারের তিনটার মধ্যে মাঝখানেরটা হলুদ, মাঝখানটা।
وقال رسول الله صلى الله عليه وسلم: أنا فرطكم على الحوض، فمن ورده شرب منه، ومن شرب منه لم يظمأ بعده أبدا. ليرد علي أقوام أعرفهم ويعرفوني، ثم يحال بيني وبينهم وأقول إنهم من أمتي فيق-، فيقال إنك لا تدري ما بدلوا بعدك. ما أقول لهم سحقا سحقا لمن بدل بعدي. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সবাই আমার সাথে পড়েন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সুবহানাকা লা ফাহমা লানা ইল্লা মা ফাহহামতানা ইন্নাকা আনতাল জাওয়াদুল কারীম। চলতেছে রবিউল আউয়াল মাস, যে মাসে এমন একজন মহামানব মহামনীষীর আগমন হলো, যে মনীষী যে মানবের উসিলায় আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে আনছেন। পৃথিবীর সৌন্দর্য অবলোকন করা, পৃথিবীর মাধ্যমে উপকৃত হওয়া, সমস্ত সৃষ্টিজীবের মধ্যে শ্রেষ্ঠত্ব পাওয়া, সব কিছুই এই মহামানবের আগমনকে কেন্দ্র করেই হয়েছে।
না হয় আল্লাহ তাআলা আমাদেরকে অন্য যুগেও পাঠাইতে পারতেন, জিন জাতির যুগেও পাঠাইতে পারতেন, পশু পাখি হায়াওয়ান বানায়ও পাঠাইতে পারতেন, কিন্তু কোনো ধরনের দরখাস্ত, কোনো আবেদন ছাড়াই আল্লাহ তাআলা আমাদেরকে মানব জাতির মধ্যে পাঠাইছেন এবং মানব জাতির মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতি, সর্বশ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসাবে পাঠাইছেন। এই জন্য কালিমাতুর শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। এমন এক মহামানবের মাধ্যমে আমরা শ্রেষ্ঠত্ব অর্জন করছি, যেই মহামানব আসছেন সবার শেষে, কিন্তু শ্রেষ্ঠত্ব সবার চাইতে বেশি। আউয়ালুহুম ওয়া আখিরুহুম উতীতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন। রাসূল বলেন, আমাকে পূর্ববর্তী এবং পরবর্তী সমস্ত নবী রসুল গাউস কুতুব, যত মানুষের যত এলেম হতে পারে সমস্ত এলেম আমাকে দিয়া পাঠানো হয়েছে। শ্রেষ্ঠত্ব এই পরিমাণ শ্রেষ্ঠত্ব ছিল, মর্যাদা এই পরিমাণ সমুন্নত ছিল যে আরশে আজিমের নিচে যে কালিমা লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, সব যুগের নবীদের সাথে নবীদের কালিমা ফিট করা হয়েছে।
ইকো আর একটু কমায় দাও, ইকো।
আদম আলাইহিস সালামের যুগের কালিমায় আদম আলাইহিস সালামের নামের সাথে ছিল লা ইলাহা ইল্লাল্লাহ আদামু সাফিয়ুল্লাহ। নূহ আলাইহিস সালামকে, যাকে সর্বপ্রথম শরীয়তের কিতাব দেওয়া হয়েছে, নূহ আলাইহিস সালামের আগে কাউকে শরীয়তের কিতাব দেওয়া হয়নি। আদম আলাইহিস সালামের কিতাবের মধ্যে ছিল কিভাবে ঘর বাড়ি করবে, কিভাবে গাছপালা রোপণ করবে, বীজ বপন করবে, কিভাবে পোশাক বানাবে, এগুলো ছিল ওই কিতাবের মধ্যে। সর্বপ্রথম শরীয়তের কিতাব দিয়ে পাঠানো হয়েছে নূহ আলাইহিস সালামকে। আর সর্বপ্রথম কিতাব, সর্বপ্রথম শরীয়ত হিসেবে প্রেরিত নবী, তাকে আল্লাহ তাআলা হায়াত দিয়েছেন এক হাজার বছর, নয়শত পঞ্চাশ বছর। ইল্লা খমসিনা আমা, আলফাসানাতিন ইল্লা খমসিনা আমা, কোরআনের ভাষায় যেটা বলা হয়েছে নয়শত পঞ্চাশ বছর। শুধুমাত্র নূহ আলাইহিস সালাম নয়শত পঞ্চাশ বছর হায়াত পাইছেন, ওনার উম্মত কিন্তু নয়শত পঞ্চাশ বছর হায়াত পায়নি। উনি সাত থেকে আটটা জেনারেশন পাইছেন, ছেলে, ছেলের ঘরের নাতি, পন্তি, খুন্তি যা আছে, সাত থেকে আটটা জেনারেশন উনি পাইছেন, লিড করছেন। এরপরে যে আল্লাহ তাআলা চূড়ান্ত এক আযাব নাজিল করছেন, যে আযাবের মাধ্যমে পুরা পৃথিবীটাকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। এই জন্যই হযরত নূহ আলাইহিস সালামকে দ্বিতীয় আদি পিতা বলা হয়, কারণ দ্বিতীয়বার পুরা পৃথিবী আবার তার আপন অবস্থায় ফিরে আসছে নূহ আলাইহিস সালামের মাধ্যমে। তো ওনার কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ নূহ নাজিউল্লাহ, আল্লাহ তাআলা ওনাকে নাজাত দিছেন, এই জন্য নাজিউল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন আল্লাহ তাআলার খলিল, ওনার কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ।
মুসা আলাইহিস সালাম ছিলেন আল্লাহর সাথে যখন তখন কথা বলতে পারতেন, কালিমুল্লাহ বলা হইতো। তো ওনার কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। ঈসা আলাইহিস সালাম তার কোনো পিতা নাই, আল্লাহ তাআলার রূহ, আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে একটা ফুৎকার দিয়ে ঈসা আলাইহিস সালামের ভূমিষ্ঠ করছেন। তো ঈসা আলাইহিস সালামকে বলা হয় ঈসা রূহুল্লাহ। তো ওনার কালিমাও ছিল লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ। বলা উদ্দেশ্য যেটা সেটা হলো প্রতিটা নবীর নির্দিষ্ট একটা সিফাত, নির্দিষ্ট একটা একজাক্ট গুণের মাধ্যমে তার কালিমাটাকে গুণান্বিত করা হয়েছে। কিন্তু আমাদের নবীর অসংখ্য অগণিত গুণ ছিল, সিফাত ছিল, কোনো সিফাত না, কোনো গুণ না, সরাসরি রাসূলকে এমন একটা শব্দ দ্বারা ভূষিত করা হয়েছে যেই শব্দটা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সবাই কি ছিলেন? রসুল ছিলেন, সবাই কি ছিলেন? নবী ছিলেন, কিন্তু কাউকে রসুল শব্দ দ্বারা সমৃদ্ধ করা হয়নি, নির্দিষ্ট করা হয়নি। কিন্তু রাসূলের এতগুলা গুণ থাকার পরেও শুধুমাত্র রাসূল শব্দ দ্বারাই রাসূলকে বিশেষায়িত দেওয়া হয়েছে, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার মুহাম্মদ নামটাও এত সম্মানিত, এত মর্যাদাপূর্ণ যে আল্লাহ রসুলের জন্মের আগে এই নামটা কখনোই কোনো যুগে কোনো মানুষের রাখা হয়নি। মুহাম্মদ শব্দের অর্থ হইল অনেক প্রশংসিত।